নমস্কার সবাইকে, আজকে শেয়ার করতে চলেছি চিলি চিকেন রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ডিম, লবণ, গোলমরিচের গুঁড়ো ও রসুন বাটা দিয়ে মাংসগুলো ভালো করে ম্যারিনেট করে একটা একটা করে ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি, কেটে রাখা ক্যাপসিকাম কুচি এবং একটু লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। তারপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, একটু বেশি পরিমাণে দিলাম, আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি তাই। আর তার উপরে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, টমেটো সস ও সয়া সস। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই এইভাবেও আমরা খেতে পারি ড্রাই চিলি চিকেন করে, বাট আমরা আজকে একটু গ্রেভি করব, সেই জন্য আমরা একটা পাত্রে কর্নফ্লাওয়ার গুলে সেই জলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই আমাদের চিলি চিকেন রেডি। তো কেমন লাগলো ভিডিও জানাবেন। Thank you video দেখার জন্য।